আজকে আমরা চলে এসেছি দমদম পাহাড়পুরে। এখানে আজকের মা ভবানী এন্টারপ্রাইজ, মা ভবানী এন্টারপ্রাইজের আজকে মেশিন ইনস্টল হচ্ছে। মা ভবানী এন্টারপ্রাইজের মেশিন আজকের ইনস্টলেশন চলছে। আজকের দর্শক বন্ধুদের দেখাবো যে দু হাজার লিটার প্ল্যান্টে আমরা যে সমস্ত মেশিনারিজ এ করি, আমরা যে ভেসেল, টাটা কোম্পানির যে ভেসেল, টাটা স্টিলের ভেসেল আমরা ইউজ করি, সমস্ত জিনিসই এখানে ব্র্যান্ডেড আছে। হ্যাঁ, হাই প্রেশার পাম্প, এখানে লুবির হাই প্রেশার পাম্প দেখানো আছে। এখানে টোটাল পাইপলাইন আছে, পাইপলাইন আমরা সুপ্রিমের পাইপলাইন ইউজ করি। এখানে দর্শক বন্ধুদেরকে দেখাবো সুপ্রিমের পাইপলাইন। এটা আছে ওজোনেটর, ওজন গ্যাস তৈরি হয় ওজোনেটর। এখানে আছে কাটেজ হাউজিং, এখানে আছে রেজিং, পলিম্যাক্স কোম্পানির রেজিং, পলিম্যাক্সের রেজিং। এখানে এগুলো আছে ডোজিং পাম্প, ইনিশিয়েটিভ কোম্পানির ডোজিং পাম্প, তিনখানা ডোজিং পাম্প আছে টোটাল। এখানে ফিটিংস আছে সুপ্রিম কোম্পানির ফিটিংস, পাইপলাইন। এটা আছে ইউভি, ইউভি আছে এখানে। এগুলো আছে মাল্টিপোর্ট ভালভ। এখানে টেকনিশিয়ান কাজ করছে। দু হাজার লিটার প্ল্যান্ট টোটাল। এগুলো আছে টপ বটম ভেসেল আছে, টাটা টপ বটম ভেসেল। এখানে এসএস ট্যাঙ্ক, কার্বনের বস্তা, এগুলো এগুলো গ্রাভেলস, পিবেলস, টিডাকশান সমস্ত কিছু আছে এখানে। এটা আছে raw water pump, feed pump, feed pump দেখাবো দর্শক বন্ধুদের। ফিড পাম্প, লুবি কোম্পানির ফিড পাম্প, ফিড পাম্প দু হাজার লিটার এসএস ট্যাঙ্ক থেকে শুরু করে সমস্তটাই মেশিন এখানে আছে। সমস্ত মেশিনারিজ এখানে আজকের দু হাজার লিটার প্ল্যান্ট কলকাতা দমদমের পাহাড়পুরে ইনস্টলেশান চলছে। বিটাস টেকনোলজিসের মেশিন ইনস্টল হচ্ছে আজকে। বিটাস টেকনোলজিস ভেসেল দেখুন, টাটা স্টিলের ভেসেল, ভেসেল সাইজ আছে আপনার আঠেরো পঁয়ষট্টি, টপ বটম। টেকনিশিয়ান ফিটিং করছে। বিটাস টেকনোলজিসের মেশিন ইনস্টল হচ্ছে আজকের উত্তর কলকাতায়। এখানে প্যানেল বোর্ড, যে প্যানেল বোর্ড আমরা ইউজ করি দেখুন, digital panel board, digital panel board use করি।
বিটাস টেকনোলজিসের মেশিন আজকে ইনস্টল হচ্ছে, রথযাত্রার দিন মেশিন উদ্বোধন হবে। আমরা যে প্যানেল বোর্ড ইউজ করি, ডিজিটাল প্যানেল বোর্ড, বিটাস টেকনোলজিসের machine install, high pressure pump, হ্যাঁ লুবি কোম্পানির হাই প্রেসার পাম্প আছে, মেমব্রেন হাউজিং আছে, ওর মধ্যে মেমব্রেন অলরেডি পুশ হয়ে গেছে। বারবার যে বলি আমরা কোয়ালিটি মেনটেন করি, সেই কোয়ালিটি দেখুন ডিজিটাল প্যানেল বোর্ড। অনেক কোম্পানি আছে এখানে একটা ঘড়ি, এখানে একটা ঘড়ি লাগিয়ে আপনার দুখানা পুশ সুইচ লাগিয়ে দিয়ে মেশিন রেডি করে দেয়, কিন্তু আমরা ডিজিটাল প্যানেল বোর্ড কেন ইউজ করি? যদি ভোল্টেজ ফ্ল্যাকচুয়েট হয়, ভোল্টেজ আপ ডাউন করলে ডিজিটাল প্যানেল বোর্ড টোটাল পাওয়ারটাকে কাট করে মেশিনটাকে অফ করিয়ে দেবে, আপনার মেশিনের মোটরগুলো পুড়বে না, পাম্পগুলো পুড়বে না, যার জন্য আমরা ডিজিটাল প্যানেল বোর্ড ইউজ করি। এবং টোটাল মেশিনারিজটা একটা স্টিলের ফ্রেমের উপরে গাঁথা থাকবে। মেশিন ইনস্টল কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে তারও একটা ভিডিও দেখাবো। মেশিন যে ইনস্টল হচ্ছে সেই মেশিনে কীভাবে কি ইনস্টল হচ্ছে সেটাই আজকের আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে র ওয়াটার ট্যাঙ্ক আছে, র ওয়াটার ট্যাঙ্ক এটা ক্লায়েন্ট কাস্টমারের পোর্শান। কাস্টমার দুখানা র ওয়াটার ট্যাঙ্ক দু হাজার লিটারের দুখানা র ওয়াটার ট্যাঙ্ক এখানে পাইপলাইন করে কমপ্লিট করে রেখেছেন। ওখানে একটা বল ভাল্ব চাবি, বল ভাল্ব দিয়ে চাবি দিয়ে ওটা আটকে রেখেছেন। ওখান থেকে পাইপলাইন আমাদের এসে এখানে ঢুকবে এবং এখান থেকে ভেসেলের মধ্যে, ভেসেল থেকে এসে আবার মেমব্রেন, মেমব্রেনের পরে এটা টোটাল সেট আপ কমপ্লিট হয়ে যাবে। তো আজকে দর্শক বন্ধুদেরকে দেখাবো যে বিটাস টেকনোলজিসের টেকনিশিয়ানরা কীভাবে মেশিন ফিট করে, কি করে, এবং আমরা যে বারবার বলি আমরা ক্লায়েন্টের বাড়িতে গিয়ে মেশিন গাঁথি, আমরা ক্লায়েন্টের বাড়িতে এসে মেশিন গাঁথি, যে সেখানে কি জিনিস দিচ্ছি কি জিনিস দিচ্ছি না, টোটালটাই আমরা মেশিনের ক্লায়েন্টের সামনেই করি। এখানে ক্লায়েন্ট বসে আছেন, ক্লায়েন্ট দেখছেন যে আমার মিস্ত্রি কী কাজ করছে না করছে, ক্লায়েন্টও মিস্ত্রির সঙ্গে হেল্প করছে। তো যাক, দর্শক বন্ধুদেরকে দেখাতে পারলাম দু হাজার লিটার প্ল্যান্ট কীভাবে সেট আপ হয়, কী হয় না হয়। আমরা আজকে চলে এসেছি মা ভবানী এন্টারপ্রাইজে। মা ভবানী এন্টারপ্রাইজ, মা ভবানী এন্টারপ্রাইজে ব্যানার, মা ভবানী এন্টারপ্রাইজ, পাহাড়পুর মন্দির রোড, কলকাতা সাত লক্ষ চুয়াত্তর। হুম তাহলে দু হাজার লিটার প্ল্যান্টে কী কী মেটেরিয়ালস থাকে সমস্তটাই দেখালাম দর্শক বন্ধুদেরকে। ওখানে ওজোনেটর রাখা আছে, ওজোনেটর থেকে শুরু করে সমস্ত মেটেরিয়ালস এখানে রাখা আছে, সমস্ত মেটেরিয়ালস এখানে ইনস্টল হচ্ছে আজকের। হ্যাঁ, বিট্রাস্ট টেকনোলজিসের মেশিন ইনস্টলেশন চলছে। বিট্রাস্ট টেকনোলজিস মেটেরিয়ালস এবং কোয়ালিটির সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করে না। বিট্রাস্ট টেকনোলজিস সবসময় চেষ্টা করে ক্লায়েন্টকে ভালো কোয়ালিটির মাল দিতে। আমরা কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না, ভালো কোয়ালিটির মাল দিই এবং কাজটাও খুব ভালো করি। যাক, দর্শক দর্শক বন্ধুদেরকে আজকের নমস্কার জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।